হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখব যে খুব সহজে কিভাবে আপনারা আপনাদের জরুরি প্রয়োজনীয় সফটওয়্যারগুলো কিভাবে আপনারা এভাবে বুকমার্ক করে রাখতে পারেন, যার ফলে আপনারা খুব সহজে এগুলো আপনারা খুঁজে পেতে আপনাদের সহযোগিতা করতে পারে। ওকে, আমরা তাহলে একটি নিউ ট্যাবে চলে যাচ্ছি। নিউ ট্যাবে গিয়ে আমি একটি আমার প্রয়োজনীয় একটি সফটওয়্যারের নাম সার্চ করে দেখতেছি, পিকলুম্যান এআই। ওকে, এটা সার্চ করছি। এখন আমি নিউ ট্যাবে গিয়ে এই যে প্রথম অপশানটিতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আপনারা নিউ ট্যাবে চলে যাচ্ছি। চলে যাওয়ার পর আপনারা এই লিস্টে দেখুন যে এই নামটি নেই, কারণ আমি এটা বুকমার্ক করিনি। এখন আপনাদের সামনে এটা বুকমার্ক করব। ওকে, দিচ্ছি। বুকমার্ক করতে হলে এখানে একটি স্টার চিহ্ন ফাঁকা আছে, স্টার চিহ্নটিতে স্টার মার্ক করে দিচ্ছি। এবার এখানে আপনারা আদার্স বুকমার্ক বা বুকমার্ক বার দিতে পারেন। আমি এখানে আদার্স বুকমার্কই এটা সিলেক্ট করে দিচ্ছি। এবার ডান। ওকে, এটা আমার কিন্তু অলরেডি বুকমার্ক হয়ে গেছে। দেখুন স্টার চিহ্নটি খালি ছিল, এখন কিন্তু এটা ফুলফিল হয়ে গেছে। এবার আমি নিউ ট্যাবে চলে যাচ্ছি। নিউ ট্যাবে চলে গিয়ে আমি যে আমার বুকমার্ক করেছি সেই লিস্টটা আমি দেখছি যে আমার লাস্ট লিস্টে লাস্টের নামটা চলে আসছে, যে পিকলুম্যান এআই। ওকে, আমি এটাতে ক্লিক করলে আমাকে সরাসরি নিয়ে যাবে আমার ওয়েবসাইটে বা আমি যে প্রয়োজনীয় সফটওয়্যারটি খুঁজছি সেখানে নিয়ে যাবে। এবার আপনারা চাইলে খুব সহজে আপনাদের প্রয়োজনীয় সফটওয়্যারগুলো এভাবে বুকমার্ক করে লিস্ট করে রাখতে পারেন। আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এরকম আরও নতুন নতুন টিপস সমৃদ্ধ ভিডিও পেতে চাইলে ভিডিওতে লাইক এবং কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।